এমন এক দেশের কথা কল্পনা করুন যেখানে গ্রীষ্মকালে সূর্য কখনো ডোবে না, আবার শীতে আকাশ জুড়ে চলে সবুজ আলোর জাদুকরী খেলা, যেখানে আকাশ ছোঁয়া পাহাড় সরাসরি নেমে গেছে গভীর নীল জলের বুকে, তৈরি করেছে বিশ্বের সবচেয়ে দর্শনীয় কিছু দৃশ্য। ভাইকিংদের সাহসী গল্পের জন্মভূমি এবং আধুনিক পৃথিবীর অন্যতম সুখী ও সমৃদ্ধ একটি দেশ। হ্যাঁ, আমরা কথা বলছি নরওয়ের, পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের নিয়ে যাব স্ক্যান্ডিনেভিয়ায় অবস্থিত এক শান্ত, নিরিবিলি এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর দেশ নরওয়েতে। এই ভিডিওতে আমরা জানব কেন নরওয়েকে মধ্যরাতে সূর্যের দেশ বলা হয়, এর ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি, তাদের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য কেমন, এখানকার মানুষজন কেন এত সুখী, এদের অর্থনীতি ও সম্পদ, জাতীয় খাবার কী, এই দেশে কী কী বিখ্যাত পর্যটন রয়েছে এবং বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কিত সব কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তাহলে আর দেরি কিসে, চলুন শুরু করা যাক নরওয়ে অভিযান। আনুষ্ঠানিক নাম কিংডম অফ Norway. উত্তর ইউরোপে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত একটি নর্ডিক দেশ। নরওয়ের জনসংখ্যা ছাপ্পান্ন লাখের মতো। রাজধানী এবং বৃহত্তম শহর হল Oslo. দেশটির মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুশো সাত বর্গ কিলোমিটার। এর পশ্চিমে আটলান্টিক মহাসাগর, পূর্বে সুইডেন এবং কিছু অংশে ফিনল্যান্ডের সীমানা স্পর্শ করেছে। নরওয়ে বুঝতে হলে সবার আগে বুঝতে হবে এর জিওগ্রাফিকে। নরওয়ে মানেই ফিয়র্ড। কিন্তু কি এই ফিয়র্ড? লক্ষ লক্ষ বছর আগে বরফের পর্বত কেটে কেটে যে গভীর, সংকীর্ণ এবং দীর্ঘ সামুদ্রিক খাড়ি তৈরি করা হয়েছিল তাই হলো ফিয়র্ড। নরওয়ে উপকূল জুড়ে রয়েছে এক হাজারের বেশি ফিয়র্ড, যা একে গড়ে তুলেছে বিশ্বের অন্যতম সুন্দর দেশ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত দুটি ফিয়র্ড হলো গেইরাঞ্জার ফিয়র্ড এবং ন্যারোয় ফিয়র্ড। এই দুটি স্থান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত। এছাড়া দীর্ঘতম এবং গভীরতম ফিয়র্ড হল সোনে ফিয়র্ড। এটি প্রায় দুশো পাঁচ কিলোমিটার দীর্ঘ এবং এর গভীরতা তেরোশো মিটারের বেশি। এই ফিয়র্ডের ধারে গড়ে উঠেছে ছোট ছোট ছবির মতো সুন্দর গ্রাম, যেখানে সময় যেন আজও থেমে গেছে। ইতিহাস। নরওয়ের ইতিহাস মূলত ভাইকিংদের নিয়ে গড়ে উঠেছে। একসময় ভাইকিংরা ছিলেন বিশ্বজয়ী নাবিক ও যোদ্ধা, যারা সমুদ্রপথে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার কিছু অংশে অভিযান চালিয়েছিলেন। মধ্যযুগে নরওয়ে নানা রাজনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে। একসময় এটি ডেনমার্ক ও সুইডেনের সাথে মিলিত রাজত্বের অংশ হলেও অবশেষে উনিশশো পাঁচ সালে নরওয়ে স্বাধীনতা পায়। এরপর থেকে ধীরে ধীরে দেশটি গড়ে ওঠে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে। প্রাকৃতিক সৌন্দর্য। নরওয়ে দুটি প্রাকৃতিক আশ্চর্যের জন্য পৃথিবী বিখ্যাত। প্রথমটি হলো উত্তরের আলো বা নর্দার্ন লাইট। সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত উত্তরের আকাশে দেখা যায় এই মায়াবী আলোর নাচ। ট্রমসো শহরকে বলা হয় উত্তরের আলোর রাজধানী।
পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সৌরবায়ু কণার সংঘর্ষের ফলে আকাশে যে সবুজ, গোলাপি বা বেগুনি আলোর ছটা তৈরি হয়, তা এক অসাধারণ অভিজ্ঞতা। রাতের অন্ধকারে বরফে ঢাকা প্রান্তরের ওপর এই আলোর খেলা দেখা জীবনের অন্যতম সেরা অনুভূতিগুলির একটি। আর দ্বিতীয় আশ্চর্যটি হল মধ্যরাতের সূর্য বা মিডনাইট সান। নরওয়ের উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে প্রায় ছিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না, অর্থাৎ চব্বিশ ঘন্টায় দিন থাকে। রাতের বেলাতেও আপনি সূর্যের আলোয় বই পড়তে পারবেন বা হাইকিং করতে পারবেন। এই ঘটনাটি প্রকৃতির এক অদ্ভুত এবং সুন্দর খেলা, যা পর্যটকদের ভীষণভাবে আকর্ষণ করে। এই কারণে নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। অর্থনীতি ও সম্পদ। নরওয়ে বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। এর মূল সম্পদ প্রাকৃতিক গ্যাস ও তেল। উনিশশো উনসত্তর সালে নরওয়ে সাগরে তেলের বিশাল ভাণ্ডার আবিষ্কার হওয়ার পর দেশটির অর্থনীতি বিপুল উন্নতি লাভ করে। আজ নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। মাথাপিছু আয় বিশ্বের অন্যতম শীর্ষে আছে এবং এখানে সোভারিয়ান ওয়েলথ ফান্ড নামে পরিচিত বিশ্বের সবচেয়ে বড় সরকারি তহবিল রয়েছে। এই তহবিলটি তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। তেল ছাড়াও মৎস্যশিল্প নরওয়ের অর্থনীতির একটি বড় অংশ। সংস্কৃতি ও ঐতিহ্য। নরওয়ের সাহিত্য, সঙ্গীত ও চিত্রকলা বিশ্বজুড়ে প্রসিদ্ধ। হেনরিক ইবসেন ছিলেন নরওয়ের বিখ্যাত নাট্যকার, যাকে বলা হয় আধুনিক নাটকের জনক। এছাড়া এডভার্ড মুঞ্চের চিত্রকলার the scream বিশ্বের অন্যতম খ্যাতনামা শিল্পকর্ম। নরওয়েজীয় উৎসব, লোকসঙ্গীত এবং উত্তর মেরুর আলো দেখার সংস্কৃতি আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। জাতীয় খাবার। কোনো দেশকে পুরোপুরি জানতে হলে তার খাবার সম্পর্কে জানতেই হয়। নরওয়ের খাবার মূলত তাদের প্রকৃতি ও জলবায়ুর উপর নির্ভরশীল। এখানকার তাজা সামুদ্রিক মাছ, বিশেষ করে স্যামন ও কড, বিশ্বজুড়ে বিখ্যাত। তাদের জাতীয় খাবার হলো ফরিকল, যা ভেড়ার মাংস এবং বাঁধাকপি দিয়ে তৈরি একটি স্টু। এছাড়া মিটবলস এবং লুটফিক্স নামক এক ধরনের শুকনো কড মাছের ডিশও খুব জনপ্রিয়। পর্যটন। নরওয়ে পর্যটকদের কাছে স্বপ্নের দেশ। এখানকার বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে লোফোটেন আইল্যান্ড, গেইরাঞ্জার ফিয়র্ড, বার্গেন শহর, Oslo অপেরা হাউস এবং ট্রমসোতে উত্তর মেরুর আলো। বিশ্বজুড়ে পর্যটকরা নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসে। নরওয়ে এমন একটি দেশ যা আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা যায়, কিভাবে ইতিহাসকে সম্মান জানিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া যায় এবং কিভাবে একটি সুখী সমাজ গঠন করা যায়। আশা করি নরওয়ের এই ভার্চুয়াল যাত্রা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আপনি নরওয়ের কোন বিষয়টি সবচেয়ে বেশি পছন্দ করেন আমাদের কমেন্ট করে জানান। আর এমন আরও সুন্দর জায়গা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।